যেখানে খেলা হবে এইটাই লিখবি, জায়গার নাম দিবি আর ওইটা দিবি, দিয়ে লাইভ।
সুন্দর ধরছে ভাই, বাঘের মতন আক্রমণ করছে, সুন্দর। এসে
ওই দেওয়ানপাড়া থেকে লাইভ।
তুই ডাকিস কেন? কিন্তু আমার খেলা হচ্ছে, এরকম দিতেই হয়, কোনো অসুবিধা নেই। মার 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 মারবে না, বিজ্ঞাপনটা দিলে আমার ভালো, দেয়নি বিজ্ঞাপন।
নদের ব্যাংক পেটাবেই রে।
লাইভ দেবে, লাইভ।
লাইভ চলছিল না
ও ওই জন্যে। পয়েন্ট কত কত হলো? সুন্দর হচ্ছে আবার। কত ভাই? 6 আর কত?
দুটো ভিডিও পরস্পর দেখাচ্ছে, একসঙ্গে আছে, দেয় না
6-4। হ্যাঁ ওই তো হচ্ছে।
বিঘ্ন দেয়।
আবার মেরে এসছে সুন্দর। 7। বেলা গেছি। হ্যাঁ
বড় খেলছিল নাকি? বড় বড়
এই বেঁধে বসে বসে খাই মারা হয়ে লাগছে। এই
ভাই লটারি হয়ে গেছে, ও খেতে এসছে, ওই জন্যই খেতে
আবার সুন্দর মেরে এসছে। 8। 14। দাদা যারা লাইক করেন লাইক করে দেবেন, দাদা ভাই লাইক করে দেবেন।
কোথায় খেলা হচ্ছে?
বারুইপুর দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত থেকে খেলা হচ্ছে কুড়ালি। আর যারা কুড়ালি না চিনতে পারো, ঘোটারি শরীফ মনে করে দেখো, ঘোটারি শরীফ স্টেশন সবাই তো চিনতে পারছো। ঘোটারি শরীফ স্টেশন থেকে 10 মিনিটই টোটোতে লাগে ভাই কুড়ালি। এটা এইচ গ্রুপে খেলাচ্ছে, ফার্স্ট প্রাইজ 50 কিলো মুরগি।
না হলে তুমি বাড়ি উঠতে।
আবার সুন্দর ধরেছে। তারপরে 40 কিলো, 2 নম্বর প্রাইজ 40 কিলো, 3 নম্বর প্রাইজ 30 কিলো, 4 নম্বর প্রাইজ 20 কিলো মুরগি। এনটিভি মাত্র 351 টাকা।
এই সাইডটা খুলে যায়।
আচ্ছা বলিনি মা এসে ওইগুলো খাইয়ে নি না
এখন হচ্ছে
ওই মা কি দেবে আর কি হয় দেখ।
আবার এ বাবলু চলে আয়, চলে আয় বাবলু চলে আয়, নাকি জোরে হচ্ছে। আবার সুন্দর মেরে গেছে একটা, দেখা যাক পয়েন্ট কত। ঠিক এই বোর্ড এদিকে লেখা আছে তো, বোর্ড দেখতে পাচ্ছি না, বোর্ডটা দেখ। এ কত কত পয়েন্ট? 7-9। ওই লেগেছে মাথায়, এই মাথায় লেগেছে। এই লোক আছে বুঝলি। লাইট আবার সুন্দর ধরলো, আক্রমণ করলো। 10 হয়েছে, 10 10 8।
হ্যালো।
এই ভেতরে ভেতরে আছিস কেন?
ভিজে নে, পানি দেন।
9-8। দর্শক দর্শক বেশি নেই আর কি বলবো। যে ডাকে ডাক কাটছে ওনার পয়েন্ট 9, আর আবার ধরে ধরে পয়েন্ট 8। দশ 10 হয়ে গেল, 10-8।
সাইন সাইন।
তুই ওপারে থাকে, ওপারে থাক না, ওখানে থাক না, গুলুচ্ছে যাওয়া আসা করছে। তা তোর আড়ি ওখানে যাবে, তুই ওখানে দাঁড়াবি এখন। 9-10।
আমি বলছি এখানে বসেছি, এখানটা এখানে বসেছি।
এমনি বসেছে, যাচ্ছি আসে আসবে এক্ষুনি, ওই জন্য ওই তো বসেছে, আমি মানা করবো তারপর। দাদা ভাই নেটওয়ার্কটা স্লো চলছে, জাস্ট আমি নেটওয়ার্কটা আউট করে আবার আসছি, সঙ্গে থাকবেন একটু, জাস্ট ভিডিওটা দাঁড়িয়ে যাবে। নেটওয়ার্কটা আউট করে আসছি, ভিডিওটা দাঁড়িয়ে যাবে, কেউ বাড়াবে না। 10-10 পয়েন্ট, এই সরি সরি 10 না 9-11। তারা 13 জন খেলা যাচ্ছে, মাত্র 7টা লাইক আছে, 10 জন হয়ে গেছে। যারা লাইক করে লাইক করে দেবেন। 11-9, ওপারে টিমের ধরিয়াদের 11, ডাকিয়াদের 9।
এই তো না রে,
আমার চলে এসছে পয়েন্ট সংখ্যা 10-11, 10-11।
কি লাগবে এটা? এই
তো জানিস তো, এই তারপর জিজ্ঞেস করছিস কেন?
আগো জানে তো
তোদের বাড়ি কোথায়? হারদায়।
হাটকান্দা
ও, এই প্লেয়ারে লেগে গেছে, পয়েন্ট সংখ্যা 11-11।
এই তো না হামড়া মাছে কামসিলি
প্লেয়ারে চটে গেছে।
কামসিলি লোক এ ঝগড়া ফগড়া দেখে দেয় এইটা তোর ঘর নিয়ে যাবো নি, তালা ভেঙে ঘর চলে যাবো।
হ্যাঁ, আমি দেখা পাচ্ছি কখন কি করছিস তোরা, আমি দেখছি ভাই, আমি তো ভিডিও করছি।
এই রাত্রিবেলা যে 10 জন লাইভে অংশগ্রহণ করে দাদা ভাই ধন্যবাদ।
ও পাবিনি, সারা জীবন পাবিনি, দাঁড়া।
দাদা লাইক করছে ধন্যবাদ। দাদা ভাই যেটা লাইক করছো ধন্যবাদ। যারা করেন লাইক করে দেবেন, যারা এই লাইভে অংশগ্রহণ করেছে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যে দাদা ভাই লাইক করলো এই মতে ধন্যবাদ। যারা করেন করে দেবেন প্লিজ। আবার মেরে গেছে, দেখা যাক পয়েন্ট 11-12। খেলাটা হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত কুড়ালি, দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত কুড়ালি খেলা হচ্ছে। যারা কুড়ালি যারা চিনতে পারবেন না, ক্যানিং লাইনে স্টেশনের মধ্যে পড়ছে। ঘুটারি শরীফ থেকে 10 মিনিটের রাস্তা, 10 মিনিটই টোটোতে লাগবে। ঘুটারি শরীফ স্টেশন থেকে টোটোতে আসতে গেলে 10 টাকা ভাড়া। যারা চিনতে পারছেন না জাস্ট বলে দিলাম। এটা এইচ গ্রুপে খেলা, প্রথম প্রাইস 50 কিলো মুরগি, তারপরে প্রাইস 2 নম্বর 40 কিলো, 3 নম্বর 30 কিলো, 4 নম্বর 20 কিলো। বাবলু বাবলু যে খেলা দেখতে চলে আয়, চলে আয় বাবলু, গন্ডগোল হচ্ছে, চলে চলে আয়। আবার ধরে পড়বে দর্শক, পয়েন্ট সংখ্যা যত সম্ভব 12-12। দাদা ভাই যারা লাইক করেন লাইক করে দেবেন। আমার মেরে গেছে 12-13।
এই তো রে। এ ওলা। না, শরীফুল মারছে এটা। এই তো। টাচ করতে বল। ওই টাচ করছে। ওই টাচ করছে। টাচ করছে। এই তো।
দেখি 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 চলো দেখি। এ ওপারে জিজ্ঞেস কর, এ ওপারে জিজ্ঞেস কর। দর্শক পয়েন্ট চলে এসছে এবারে। এখন পয়েন্ট সংখ্যা 13-13 হবে, 12-13 আছে, পয়েন্ট সংখ্যা 13-13। আবার ডাকে এসছে, আবার ধরা পড়ে গেল এই মুহূর্তে। 14 হয়ে গেল দর্শক, 14। আবার ধরা পড়ে গেছে 15, 13-15। আবার ধরে সুন্দর দর্শক, 16 হয়ে গেল, 16-13। এখন কারা এসছে? হালিম আব্বার এসছে, হালিম আব্বা।
গেল হালিমি আব্বা আম্মা।
না না, ও ঠিক আছে, খেলার জন্য কন্ট্রোল হয়নি।
ভাই ডাক
বলছে
হ্যাঁ, তো বলছে ঝাল আগে দেবে, আমি মেরে দে বলছে কেন বলছে লোক আছে বল, আমি লোক পাঠাচ্ছি,
এই ও ফোন টাকা তো বলেছে ঘরে ঘরে।
আগে তাড়াতাড়ি ঝাঁকাটা ঝাঁকা হবে। ওকে শোনাচ্ছে, টেনে ছেড়েছে।
হ্যাঁ তাহলে ওরকম বলেছে, ওরকম বলছে এ কুতো টাকা তো অনেক।
ও বলছে তো ঝাল আগে।
কি বলছে? ওদের মেয়েদের ঝালা আমি দেবো। কার বলছে? কুতো বলছে, কুতো।
সাদ্দামের
এই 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 কুতো বলছে।
দুটো সাদ্দামের মেয়ে দিতে বলছে।
ঝালা আগে আমি দেবো, আমি সামনে নেবো।
এ যেখানে মারেছে ও এক গায়ে হাত দিইনি, এক গায়ে হাত।
হালিমির বলছে,
হালিম ও
হালিমি বলছে ওর মধ্যে
হালিম না, লোক লাগ দেবে বলছে।
কালামের বলছে ওটা
ওরা কুচো বলছে, বড়টা বড় আব্বা।
ওই মৌরি মৌরি
মরে কি কম টাকা হবে?
বড়াব্বা কালামের বলছে, হালিমির আর কালামের বলছে।
হ্যাঁ ওই তো বলছে তো এসে।
সব ফুল পেয়ে হয়েছে আর মামলা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ টাকা পাস যা পাস পাস, ভালো ভালো দে টাকাটা।
হালিমির মাটা উঠলেছে, এ সব ওখানে ঢুকেছে ঝগড়া করে বলে।
হেরে
এখান থেকে উল্টোপাল্টা বলছিল বুঝলি, বলছে ভেতরে ঢুকেছে, যে পাশে বসে, পাশে আরেকজন শুনে গেছিলো, পাশে বসে ফুটকে মারা,
তো খুঁটকে দে না, খুঁটকে দে, দিচ্ছি দিচ্ছে তোর বলছি একশো খুঁটকে দেবে।
পাশে বসে ফুটকে মারা, বলে আমি পাশে বসে ফুটকে দিই, আমি যে চেয়ারে বসে আমার চেয়ার তুলে আমার তুলে তো ওর বসেছে।
হ্যাঁ তো বলছে খুঁটকে দিতে দিচ্ছে, তাহলে মারবি তাহলে? হ্যাঁ চেনা চলে গেল ও না, হালকা করে বসি চলে যাবো। বস। এই চেটা দিয়ে চেটা দিও না, চেটা দিয়ে আসবি বাড়ি। এই মুহূর্তে এপারে টিমটা জিতে আছে ধরে যা।
মর্তজা ভাইরা
ওদের আসবে আজকে জোড়া নয় কাল জোড়া হবে।
কাকে কাকে করে বলবো? তুই করবি না? হ্যাঁ তুই করলি করবো। দা দা এটা এটা হয়ে যা। হ্যাঁ
ও অটো চালাইছে।
কুচো কুচো,
চলো
এই কুচো খেল।
খেলা কালে করে বলে আমরা ফার্স্ট খেলবো কালকে। আজকে খেলে বাড়ি কালকে ফের খেলবো, কালকে
খেলা খেলা দিবি ঘন্টা দে।
দুটো টিম
এই মুহূর্তে এই খেলা জয়লাভ করলো এই টিমটা।
কাঁদি আর সরে যা।
দাদা।
লাইভটা এখন বন্ধ করে রাখছি। খেলাটা হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত, দর্শক শুনে নিন, খেলাটা হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত কুড়ালি, কুড়ালি থেকে খেলা হচ্ছে কুড়ালি। আর যারা চিনতে পারছেন না ক্যানিং লাইন, যেটা ক্যানিং লাইন সবাই জানে, সবাই জানো ক্যানিং লাইন থেকে ভুটারি শরীফ স্টেশন থেকে, ক্যানিং লাইন থেকে ভুটারি শরীফ স্টেশন থেকে 10 মিনিট টোটো লাগে আসতে গেলে, টোটোতে লাগবে। এটা এইচ গ্রুপে খেলা, প্রথম প্রাইস 50 কিলো মুরগি, 2 নম্বর প্রাইস 40 কিলো, 3 নম্বর প্রাইস 30 কিলো, 4 নম্বর প্রাইস 20 কিলো মুরগি। এন্ট্রি মাত্র 351 টাকা। দাদা এখন লাইভটা বন্ধ রাখছি।